Happy New Year everyone. এটা হচ্ছে তাইয়্যাত সোনার হ্যাপি নিউ ইয়ার কেক। এটা তাইয়্যাত সোনার একটা মামি বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সুনান ট্রেডার্সের অর্ধাঙ্গিনী বলা যায়, বিপ্লব ভাইয়ার ওয়াইফ দিয়েছে তাইয়্যাত সোনাকে। হ্যাঁ, প্লেট দিতে হবে বাবা, তুমি এটা কাটবে? আচ্ছা, এটা তুমি খাবে? তুমি সবাইকে বলো তো বাবা, এদিকে তাকাও, বলো হ্যাপি নিউ ইয়ার। এটা কি তোমার অনেক ভালো লেগেছে? তাহলে তুমি এখান থেকে একটা চকলেট নিয়ে খাও। না, এটা কেটে খাবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে তুমি ওয়েট করো, আমি তোমাকে কেটে দিচ্ছি মা। ওয়াও, তোমার মামি তো তোমার এই ওয়াও বলা শুনে অনেক খুশি হবে বাবা। এই কেক যদি কারো ভালো লাগে, আমি ভাইয়াদের নাম্বারটা দিয়ে দিয়েছি, এই নাম্বারে আপনারা পুরান ঢাকা সংলগ্ন যারা আছেন অর্ডার করে নিতে পারবেন। তাইয়্যাত সোনা কিন্তু অনেক গুড গার্ল হয়ে গেছে। সে মিউ মিউ প্লেট নিয়ে আসছে না বাবা? এটা কি প্লেট বাবা? বলো তোমার কি প্লেট এটা? Mu plate. আচ্ছা, মিউ প্লেট। আচ্ছা, এখন তুমি তাহলে ধরো, এটা ধরো, নাও আসো আমরা কেক কাটি। তুমিই কাটো, এখান থেকে, এখান থেকে ধরো আব্বা। Happy new year, happy new year. ইয়ে মাশাল্লাহ। আচ্ছা, এখন দাও মা তোমাকে এটা পিস করে দিচ্ছি। তুমি কি খেয়ে বলবে কেকটা কেমন হয়েছে বাবা? প্লেট ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমার গুড গার্লকে আমি দিচ্ছি। মাশাল্লাহ। দাঁড়াও, তাইয়াতের হচ্ছে কেক অনেক পছন্দ। সে তার পাপার সাথে প্রায় আমাদের এখানে টেস্টি ট্রিট আছে, সেইখানে গিয়ে হচ্ছে স্লাইস কেক বা ছোট ছোট, রাখো বাবা। বিসমিল্লাহ। ওয়াও বাবা, তুমি যে একা একা খেতে পারো, একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। Yes, good girl. তুমি আরেকটু নাও। মজা বাবা, ইয়ামি ইয়ামি। আরেকটু খাও। বিসমিল্লাহ বলেছ আব্বা? সে হচ্ছে ছোটবেলা থেকে সব স্পুন দিয়ে খাইতে হবে তার চেষ্টাটা, মানে এরকমই চেষ্টা করে। হাত দিয়ে একটু ধরো বাবা, বারবার পড়ে যাচ্ছে। আচ্ছা, মাশাল্লাহ। হাতে লেগেছে, এটা সমস্যা, তুমি হাত চেটে খাও না। সে হাত চেটে খাবে না, তার হাত টিস্যু দিয়ে মুছতে হবে, তাই না বাবা? টিস্যু দিয়ে মুছতে হবে। তো তুমি আরেকটু খাও, তারপরে মুছো। না, আগেই মুছতে হবে। ওকে ফাইন। তোমার কেকটা কি অনেক মজা? ইয়ামি বলো তো।
Yummy yummy. <laughs> আচ্ছা ঠিক আছে। মামিকে thank you বলো বাবা, বলো মামি Happy New Year বলো বাবা। হ্যাঁ বলো, ইয়ার বলো। আচ্ছা তারপরে আরেকটা কথা বলো মামিকে, বলো মামি, দেখি হাতটা দেখি বাবা, বলো মামি thank you বলো, ইউ. একটা মামিকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। <laughs> তোমার হাতে লেগে গেছে।
আমাকে দিবে কে?
বাবাকে একটা খাইয়ে দাও একটু, একটা চকলেট ধরো। হ্যাঁ বাবাকে খাইয়ে দাও। বাবাকে হ্যাপি নিউ ইয়ার বলেছো আব্বা? বারবার শুধু পড়ে যাচ্ছে আব্বা। আর সবাইকে ফ্লাইং কিস দিয়ে দাও। টাটা বাই বাই বলে দাও, বলো বাই বাই, বলো আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া কইরো। Bye bye.